আটা ময়দা দিয়ে প্রতিদিন একঘেয়েমি রুটি পরোটা খেতে ভালো না লাগলে আটার মধ্যে কাঁচা আলু গ্রেট করে একবার এই রেসিপিটি অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু ঠিক তেমনই সুস্বাদু হয়। আশা করি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মেজারিং কাপ মেপে 3 কাপ পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। তবে আপনারা কিন্তু চাইলে রেসিপিটা ময়দা দিয়েও করতে পারেন। আপনাদের হাতের সামনে যদি মেজারিং কাপ না থাকে তবে আপনারা চায়ের কাপ বা বাটি মেপেও নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও দিয়ে দেবো 2 টেবিল স্পুন অনুযায়ী সাদা তেল। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। তো এটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য সামান্য পরিমাণে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আপনারা রুটি পরোটার ডো ঠিক যেই রকমভাবে মাখেন ঠিক সেই রকমভাবে কিন্তু এই ডোটিকেও মেখে নিতে হবে। ডোটাকে কিন্তু খুব বেশি টাইটও করবেন না, আবার খুব বেশি নরমও করবেন না। তো দেখুন এইরকমভাবে কিন্তু আমি ডোটাকে রেডি করে নিয়েছি। তো দেখুন ডোটা কিন্তু খুব সফট ও নরম হয়েছে। এইরকমভাবে ডোটাকে আপনারা একটু মেখে নেবেন। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি 15 মিনিটের জন্য একটু রেস্ট রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। তেলটা কিন্তু খুব ভালোভাবে একটু গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ঠিক এইরকম মিহি করে আমি কুচি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে 2 মিনিট ধরে নাড়াচাড়া করে কিন্তু আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। পেঁয়াজটার মধ্যে যখন একটু কালার আসতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন ঠিক সেই অনুযায়ী কিন্তু এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। এবার কাঁচা লঙ্কা ও পেঁয়াজ দিয়ে আমি আবারও খুব ভালো করে একটু ভেজে নিলাম।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব আলু ও গাজর কুচি। এখানে আমি আলু ও গাজরটাকে ঠিক এই রকম একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। এখানে আলু ও গাজরটাকে কিন্তু একটু মিহি করে কুচিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে আর রেসিপিটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তবে আপনারা কিন্তু এখানে গাজর বা আলুটাকে গ্রেট করে দেবেন না, এইরকম করে একটু মিহি করে কুচিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি এটাকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাই কিন্তু আমি এই অবস্থায় হাইয়ে রেখেছি। আমি এখানে আলু ও গাজর দিয়ে রেসিপিটা তৈরি করছি, তবে আপনারা কিন্তু এখানে চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি অ্যাড করে দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নুন ও হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো এইভাবে কিন্তু খুব ভালো করে আমি একটু ভেজে নেব। তো এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় আমি মিডিয়ামে করে দেবো। 5 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। এর মাঝে কিন্তু আমি দুবার ঢাকনা সরিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো দেখুন এগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইরকমভাবে ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করে নেবেন, তাহলে কিন্তু সমস্ত সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু ঝালের জন্য অলরেডি আগে কাঁচা লঙ্কা দিয়েছি, তো আপনারা এখানে লঙ্কার গুঁড়োটা একটু বুঝে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস ও দিয়ে দেবো 1 স্পুন অনুযায়ী ডার্ক সয়া সস। এবার এই সমস্ত উপকরণগুলোকে কিন্তু আমি খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নেব। আপনাদের হাতের সামনে যদি সয়া সস না থাকে তবে কিন্তু আপনারা শুধু টমেটো সস দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। এই রেসিপিটা কিন্তু বাড়ির বাচ্চা থেকে বড়রা সকলেই খেতে খুব পছন্দ করবে, আর আপনার কাছে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটা তৈরি করার জন্য। তো এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটাকে আমি এবার অফ করে দেব। এবার এগুলোকে অন্য একটি পাত্রে আমি নামিয়ে নেব। এবার আগে থেকে যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ডোটাকে আবার একটু আমি মেখে নিচ্ছি। ডোটা 15 মিনিট রেস্ট রাখাতে কিন্তু আরও অনেক বেশি সফট ও নরম হয়ে গেছে। এবার এটার থেকে আমি লেচি কেটে নেব। সাধারণত আপনারা রুটির লেচি ঠিক যেরকমভাবে কাটেন ঠিক সেরকমভাবে কিন্তু এই লেচিগুলোকে একটু কেটে নেবেন। তো এখানে আমার 5টা লেচি হয়েছে। তো এবার লেচিগুলোকে আমি একটু হাতের সাহায্যে গোল করে চ্যাপটা করে নেব, তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। আমি এখানে রেসিপিটা 3 কাপ আটা দিয়ে করেছি, তবে আপনারা কিন্তু চাইলে পরিমাণটা কম বেশি করে করতেই পারেন।
তো সবকটা লেচিগুলোকে আমি একই রকমভাবে রেডি করে নিয়েছি। এবার একটা লেচি আমি নিয়ে নিলাম। এবার দু হাত দিয়ে আমি ঠিক এরকমভাবে সাইড দিয়ে চ্যাপটা করে করে এরকম বাটির শেপ দিয়ে নেব। লেচিটার চারিদিক দিয়ে দু হাত দিয়ে এরকমভাবে চাপ দেবেন, তাহলে দেখবেন লেচিটা খুব সহজে একটা বাটির শেপের তৈরি হয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেবো। পুরটা দিয়ে ঠিক মুখটাকে এইরকমভাবে একটু বন্ধ করে দেবো। মুখটাকে কিন্তু খুব ভালো করে একটু বন্ধ করে দেবেন। এবার দু হাত দিয়ে ঠিক এইরকমভাবে আমি একটু গোল করে নিচ্ছি। এরকমভাবে কাজটা করবেন, তাহলে কিন্তু কাজটা খুব সহজেই হয়ে যাবে। আরও একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে কিন্তু এটাকেও আমি একটা বাটির শেপ দিয়ে নেব। কাজটা কিন্তু খুবই সহজ, আপনারা ভিডিওটা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবার এটার মুখটাকেও আমি খুব ভালো করে একটু বন্ধ করে নিচ্ছি। তো সবগুলোকে আমি একেবারে রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু সবগুলোকে ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। অন্যদিকে আমি একটা চপিং বোর্ড নিয়ে নিলাম। এই চপিং বোর্ডের উপর আমি বেলে নেব, তবে আপনারা কিন্তু চাইলে কিচেন স্ল্যাবেও বেলে নিতে পারেন। এবার একটা লেচি নিয়ে এর উপর থেকে আমি কিছুটা পরিমাণে আটা ছড়িয়ে দিলাম। আমি এখানে আটা দিয়ে বেলছি, তবে আপনারা কিন্তু ময়দা দিয়েও বেলতে পারেন। প্রথমে খুব ভালো করে লেচিটাকে একটু কোট করে নেবেন আটার মধ্যে, তারপরে খুব ভালোভাবে একটা বেলনির সাহায্যে বেলে নেবেন। খুব বেশি বড় করে কিন্তু বেলার এখানে প্রয়োজন নেই, এগুলোকে কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন এইরকমভাবে কিন্তু আমি এগুলোকে বেলে নিয়েছি। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে তেলটাকে আমি খুব ভালো করে একটু গরম করে নেব। তো তেলটা কিন্তু খুব ভালোভাবে আমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে যে নাস্তাগুলোকে বেলে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব। তেলটা গরম হলে তারপরে কিন্তু নাস্তাগুলো দেবেন, তাহলে কিন্তু নাস্তাগুলো ভাজতে অনেক বেশি সুবিধা হবে। তো এপিট ওপিট করে কিন্তু আমি নাস্তাগুলোকে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন নাস্তাটি কতটা ফুলে উঠেছে। এইরকম পদ্ধতিতে আপনারা তৈরি করবেন, তাহলে কিন্তু সবকটা নাস্তাই পুরো গোল বলের মতন ফুলে উঠবে। তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবার এটাকে তেল ছেঁকে অন্য একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। বাদবাকিগুলোকেও কিন্তু আমি ভেজে নিচ্ছি। আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের আজকের নাস্তার এই রেসিপিটি। এগুলো কিন্তু কতটা ফুলকো ফুলকো হয়েছে, এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছে। আর এগুলো কিন্তু কতটা সফট ও নরমও হয়েছে, আর ভেতরটা কিন্তু পুরো পুড়ে ঠাসা। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটা বাড়িতে একবার হলেও তৈরি করার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।